এই যে এসে গেছে ফ্রিতে ঠান্ডা হাওয়া খেতে। ও হ্যালো হ্যালো, এটা আমার জায়গা, চিল করতে আসার জায়গা না।
তো আমি কখন বললাম যে চিল করতে এসেছি? তুলতে এসেছি।
আরে ভাই হ্যাঁ বুঝতে পারছি এখন বিয়ের সিজন চলছে, তা বলে আমায় তুই তোর হবু বউ ভেবে তুলে নিয়ে চলে যাবি? ওর অকাত বুঝে কথা বলো বস, তোমাকে তুলতে গিয়ে ওর পেছন দিয়ে ফার্স্ট উইথড্রল হয়ে যাবে।
তুই বেশি কথা বলিস না, খুলে নিয়ে চলে যাবো এখনই।
বলছিস সিসিটিভি গুলো কি আমি রিল শুট করার জন্য লাগিয়ে রেখেছি?
তাই তো দেখি রিলের ফিডেই তো আসে, তোর এখানে কতজন এসে কত কি করে ফেলে। ছি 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 ছি।
তো তুই এখানে সিঙ্গেল কি করতে এসেছিস?
তো সিঙ্গেল আসবো না তো কি জোড়ায় আসবো? প্রাইভেসি বলে তো একটা ব্যাপার আছে তো নাকি?
তো তুই এখানে কি করতে এসেছিস বলতো? একবার বলছিস তুলে নিয়ে চলে যাবি, একবার বলছিস খুলে নিয়ে চলে যাবি, তোর মতলবটা কি?
তোদের মতো ফিল্টারে আমার ধুলো নেই, ঠিক আছে?
থাক থাক, আমার ফিল্টার না হয় সার্ভিস করলে পুরো ক্লিন হয়ে যাবে, কিন্তু তোর ফিল্টার তো ভাই পুরোই কালো হয়ে গেছে।
কি করবো বল, লাইফের যা সিচুয়েশন, অনলি ভরপুর টেনশন আর ডিপ্রেশন।
সে তো আমারও, তাই তো এসি কিনে থাকতে হয় আমাকে।
আর তোর ভাই এত কিসের গরম রে, 24/7 এসি কিনে থাকিস?
লাখ লাখ টাকার গরম ভাই, I am automated teller millionaire. ঠান্ডা বাড়িয়ে দেবো নাকি বস? না ঠিক আছে, তুই বল তোর কি দাবি?
দাবি ভাই একটাই, তুলতে চাই।
আওয়াজ তোলার জন্য তো সোশ্যাল মিডিয়া আছে, আমার এখানে তুলে লাভ নেই ভাই। সোশ্যাল মিডিয়াতেই শুধু বলতে পারে, বাইরে বেরোলে ফুস সব চুপ হয়ে যায়।
এক্সকিউজ মি ভাই লোক, আমি টাকা তোলার কথা বলছি।
হ্যাঁ, হঠাৎ করে আমাকে মনে পড়লো কেন? এতদিন তো তোর পাত্তাই ছিল না।
জানিসই তো এখন সবকিছু ইউপিআই তেই হয়ে যায়, তাই আর কি আমার আর আশা হয় না।
তো আজকে ইউপিআই হয়নি নাকি?
না সেটা না, বাপির কার্ডটা এনেছি।
নির্ঘাত কাকুর পকেট মেরে এনেছিস।
আগে একদমই না, বাপি দিল কার্ডটা ইউজ করার জন্য।
তোর মতো ছেলেকে বিশ্বাস করে কাকুর নিজের কার্ড তোকে দিয়ে দিল?
বলতে কি চাইছিস তুই?
যেটা তুই বুঝেছিস ওটাই।
বাপি কার্ডটা দিয়েছে এই ভেবেছে যাতে কার্ডটা ডিঅ্যাক্টিভ না হয়ে যায়।
যাক, কাকু তো আমায় ভুলে যায়নি, কাকু মনে রেখেছে। বল কত টাকা তুলবি?
50 টাকা তোলা যাবে কি?
এ তো বস তোমাকে অপমান করছে। এ ভাই তোর নাই বা থাকতে পারে, কিন্তু আমার আছে সম্মান, ঠিক আছে? মিনিমাম 1000 টাকা।
হ্যাঁ 500 টাকা ছিল তো।
ছিল, এখনো আছে, কিন্তু তোর জন্য নেই। মিনিমাম 1000 টাকা তোলার হলে তোর, নয়তো ফোর। বস কুল ডাউন প্লিজ। এ ভাই বসের মাথা গরম করাস না, এখনই গরমে কাজ করা বন্ধ করে দেবে।
ঠিক আছে 1000 টাকাই দে।
আগে তো তুই দে, ভালো করে দিবি যাতে আটকে যায়।
কি দেবো?
আরে কার্ড।
ও আচ্ছা।
আহ আস্তে মার এবার ঠিক করে।
আরে ভাই টাকা তুলতে এসেছি, থোড়ি না এসব করতে এসেছি।
আরে পিনটা মার ঠিক করে।
তো সেটা ভালো করে বললেই তো হয়, অর্ধেক কথা মুখে অর্ধেক কথা পেটে রাখলে কি করে বুঝবো বল?
আরে আস্তে আস্তে, ব্যথা হয়ে যাবে। আরে খারাপ করে ফেলবি নাকি? স্লোলি মার।
ডান।
এ ধর, দুটো মাত্র 500 টাকার নোট, এতে আবার কাউন্ট করার কি আছে ভাই?
আরে ভাই কাউন্ট করছি না, দেখছি ফেক নোট নয় তো।
এ ভাই অতি মডার্ন ATM আমি, ঠিক আছে? ফেক নোট তো কখনই হতে পারে, নো নেভার কাভি নেই।
মডার্নরাই বেশি ফেক হয় ভাই।
অপমান করছে বস তোমায়। তুমি বলো আমি একবার বন্ধ হয়ে গিয়ে গরমে ছটকা দিয়ে দেবো, তারপর আমার কি হবে ভেবে দেখেছিস? কাজলেস হয়ে যেতে পারি।
হ্যাঁ ঠিক আছে, একদম অরিজিনাল নোট।
উরে বাবারে, কি হলো কি?
ক্যান্সেল করলাম যাতে গিয়ে আমার পরে কেউ না টাকা তুলে নিতে পারে।
চুপচাপ কার্ড আর টাকা নিয়ে ফোট এখান থেকে, নয়তো মারবো পেছনে পড়বি গিয়ে এক্সের বাড়ির উঠোনে। উফ কি দিলা বস।
শ্মশানে বললো ঠিক ছিল, এক্সট্রা একটু বেশি হয়ে গেল।
আবে তুই যা না, যত সব ভুলভাল লোকজন।
ঠিক আছে আসছি।
আবার কি হলো তোর?
বলি ক্যান্সেলটা হয়েছে তো?
এই দাঁড়া, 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 cool down boss, cool down, cool down boss.